ছোচা দেখুন, এই যে এইটা আমি খাচ্ছি, দাঁড়ান ফ্ল্যাশটা অফ করি। এই ছোচা একটা এসছে, এই যে এই যে এইটা আমি এখন একটু খাবো, এই যে এটা একটু খাবো, এটা আমার খুব ভাল লাগে খেতে। এটা কালকে খাওয়া হয়নি, এটা খাবো এখন। এবার একটা ছোচা কন্টিনিউ বসে আছে এখানে। ছোচা ছোচা হচ্ছে গায়ের মধ্যে, আপনারা দেখুন ও নাকি খুব শান্ত, আবার কেউ কেউ ওকে বলেছে দেখে আমার খুব চটকাতে ইচ্ছে করে এরকম। এই দেখুন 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 কি শান্ত, দেখুন সারা গায়ে কালি মাখিয়েছে। এই যে সেই জুতোর সাথে সেই কালি থাকে সেগুলো নামিয়ে এই বদমাইশিগুলো করেছে। এবার আমি এতটাই আমার মানে আজকে শরীরটা খারাপ লাগছে, তা আমি ওকে স্নানটা করাতে পারিনি। কালকে বাচ্চাটাকে স্নান করাতে হবে। আর এই যে বসে আছে জাস্ট ফর এইটার জন্য, এই যে এটার জন্য বসে আছে। এটা কে খাবে? কে খাবে এটা? কেউ তো খাবে এটা? হ্যাঁ, এতটাই হচ্ছে ও হচ্ছে শান্ত ছেলে। গায়ে কালি মাখিয়ে কীরকম লাগছে, আর গা ফর্সা পুরো একদম ফুটে উঠেছে, বললে কিছু জানে না।